যাদের মাথার চুল পড়ে এবং চুল পড়তে পড়তে যাদের মাথার টাক পড়ে গেছে, এখানে আমার নতুন করে চুল গজানোর জন্য কি ঔষধ ব্যবহার করবেন যেটা 100% কাজ করবে, 100% কাজ করবে এমন একটা ঔষধের কথা বলবো যেটি আপনার মাথার চুল গজাবে এবং চুল পড়া বন্ধ হয়ে যাবে। তা প্রথমে আপনাকে কোনো শারীরিক কোনো সমস্যা আছে কিনা সেটি দেখতে হবে, যেমন প্রস্রাবের কোনো ইনফেকশান আছে কিনা, প্রস্রাব ক্লিয়ার হয় কিনা, পায়খানা ক্লিয়ার হয় কিনা, গ্যাসে কোনো সমস্যা হচ্ছে কিনা, মাথায় কোনো খুশকি আছে কিনা, মাথায় অনেক সময় সোরিয়াসিস রোগ হয়, এই সোরিয়াসিস রোগের কারণে কিন্তু মাথার চুল পড়ে, এটি আছে কিনা দেখতে হবে। যদি আনুষঙ্গিক কোনো সমস্যা না থাকে, এমনিতে আপনার চুল পড়তে থাকছে, এমনিতে আপনার চুল পড়ছে, কোনো এমনি শারীরিক কোনো সমস্যা নেই, তারপরে চুল পড়ছে, তাহলে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। যদি আপনার অন্য কোনো সমস্যা থাকে, খুশকি বা সোরিয়াসিস রোগ বা বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত এমন থাকলে আপনারা ওষুধ ব্যবহার করা থেকে বিরত থাকবেন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কোনো সমস্যা না থাকলে যে ওষুধটা আপনাকে ব্যবহার করতে হবে Minoxidil spray. এটা Minoxidil spray, এটি আপনার স্কয়ার কোম্পানির পাওয়া যায়, Splendora 5% পাওয়া যায় এবং 2% পাওয়া যায়। তা যাদের মাথার টাক পড়ে গেছে তারা 5% এটি ব্যবহার করবেন। এটি আপনারা মাথায় স্প্রে করবেন, স্প্রে করলে প্রতিদিন একবার করে স্প্রে করবেন, করলে দেখবেন আপনি নতুন করে মাথায় চুল গজাতে শুরু করবে। এটি 100% কাজ করে থাকে। আর যতগুলো ঔষধ আছে, তেল বলেন, ইক্যাপ বলেন, বিভিন্ন ধরনের তেল বলেন, কোনো কিছুতে কিন্তু আপনি রেজাল্ট পাবেন না সেই ধরনের। কিন্তু এই যে Minoxidil Splendora spray, এটি 100% কাজ করে থাকে। এটি ব্যবহার করেন, ইনশাআল্লাহ কাজ করবে। আর মাথার চুল পড়া বন্ধ করার জন্যে, যাদের মাথার চুল পড়ছে, এই চুল পড়া বন্ধ করার জন্যে আপনারা হোমিওপ্যাথি একটা ওষুধ রয়েছে সেলেনিয়াম 30, এটি আপনার সকালে এক ফোঁটা রাত্রে এক ফোঁটা খাবেন, দেখবেন আপনার মাথার চুল পড়া বন্ধ হয়ে যাবে। তা বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।